মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতা সহ এগারোটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এই মুহূর্তে উড়িষ্যা সংলগ্ন উপকূলের কাছে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত, যার ফলে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উপকূলবর্তী সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। যদি আমরা বিস্তারিত দেখি দেখতে পাচ্ছি, দেখুন দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দেখি বিস্তারিত দেখি দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, মহিষাদল, তমলুক এবং কুলপির দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের দিকে বৃষ্টি হতে পারে। খড়গপুর, বালিচক, বেলদা, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন কয়েকটি জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। যেমন দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি ভগবানপুর, এদিকে দেখুন বালিচক, পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল, বেলি এই সমস্ত জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। পাশাপাশি বৃষ্টি হতে পারে মেদিনীপুর, খড়গপুরের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিম দিকে যারা যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি একটু বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এবং কলকাতার দিকে বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে এই কয়েকটি জায়গা রয়েছে আমতা, বাগনান, বজবজ, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। খড়দার পাশাপাশি দেখুন দু একটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো। বিশেষ করে দেখুন ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে আরামবাগ, খানাকুল, ঘাটাল, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া এবং শালবনী এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে, দেখুন বিশেষ করে যদি খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি নদিয়া দিয়ে কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বর্ধমান, এদিকে দেখুন বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে বর্ধমানের সংলগ্ন জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ, বর্ধমান, পাত্রসার এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এবং বাঁকুড়ার দিকেও বৃষ্টি হতে পারে। বাঁকুড়া সংলগ্ন জায়গাগুলিতে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন বিশেষ করে কাঁকসা, সোনামুখী, দুর্গাপুর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, বেলাতর, ছাতনা, শালতোড়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং পুরুলিয়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা। রঘুনাথপুর, কাশীপুর, মঙ্গলবারপুর, পাড়া, জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন পুরুলিয়ার দিয়ে নিচের দিকে খাদরা সংলগ্ন জায়গায় আছে, এখানে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন কয়েকটি জায়গা রয়েছে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিদরা, বন্দোয়া, দেখুন এদিকে পাকদা, বড়বাজার, সিন্দ্রি, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি দেখি বাঘমুন্ডি, ঝালিদা, পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, শুক্লারা, কেন্দা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি কাটোয়ার দিকে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কাটোয়ার যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। পাটুলি, মুরগাছা, চাপড়া এখানে একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, এদিকে বোলপুর, আহমদপুর, লাভপুর, নানুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বীরভূম সংলগ্ন সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি এরকম পাশাপাশি চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। তার আগে দেখে নেবো যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, মেহেরপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লালমোহন, ফরিদগঞ্জ এবং চট্টগ্রামে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখে নেবো যে দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি কলকাতার দিকে কিন্তু খুবই হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। বারুইপুর, কলকাতা, নিউ টাউন এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যা থেকে রাতের মধ্যে মূলত বৃষ্টি হতে পারে বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বর্ধমান এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন পশ্চিম দিকে জেলাতে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন বোলপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। সিউড়ির যদি যদি দেখি সিউড়ির যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। মহেশপুর, রাজনগর, দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, আহমদপুর, লাভপুর এবং মল্লারপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তবে সন্ধ্যা থেকে রাতের মধ্যে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন যদি একটু বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে রামপুরহাট, অম্বরপাড়া, জঙ্গিপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা মুর্শিদাবাদ এবং বাংলাদেশের লাগোয়া জায়গাগুলি রয়েছি এখানে দেখুন বৃষ্টি হতে পারে। নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি মোটামুটি উত্তরবঙ্গের দিকে যদি দেখি রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও মোটামুটি হালকা মাঝারি বৃষ্টি হবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। তবে শিলিগুড়ির দিকে এবং দেখুন যদি আমরা দেখি আলিপুরদুয়ার, কোচবিহার দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখ শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিমবঙ্গে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে, তবে পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা পূর্ব মেদিনীপুর ও কলকাতা সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দীঘার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বেলদা এবং যদি এই যে কয়েকটি জায়গা রয়েছে কৈশোরী, বেলদা এবং নয়াগ্রাম এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কোলাঘাট, এদিকে দেখুন বাগনান, দেখুন তমলুক, ময়না, পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি এবং দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে মেদিনীপুর এবং খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি ঝাড়গ্রামের চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এখানেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং পাশাপাশি যদি আমরা দেখি চন্দননগর, এদিকে দেখুন এই যদি কাঁচরাপাড়া, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, বোলপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নিলাম। এবার আমাদের দেখে নেবো যে পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি আমরা দেখি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং কলাপাড়া, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে শুক্রবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমে গেলেও মোটামুটি উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি খুব একটা হালকা সম্ভাবনা থাকবে। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার দিকেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে শনিবার কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন শনিবার ষোলো তারিখ যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে সকাল দিকে কিন্তু দক্ষিণবঙ্গে শুধুমাত্র উপকূলবর্তী জায়গাগুলিতেই বৃষ্টি থাকবে। পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি থাকলেও উপকূলবর্তী দীঘা, কাঁথি এবং পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গাতে একটু জল বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের দেখুন আবারও কিন্তু নতুন করে বৃষ্টি হতে পারে। বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতা এবং বর্ধমান, চন্দননগর, নদিয়া এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, নিউ টাউন, বজবজ, উলুবেড়িয়া, কোলাঘাট এবং যদি দেখি বারুইপুর এবং তমলুক এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি এদিকে দেখুন কিছুটা পশ্চিম দিকে জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার যদি আমরা দেখি সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা, দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টি কিন্তু কোনো সম্ভাবনা কোনো জায়গাতে থাকবে না। তবে কলকাতা এবং হুগলির দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সতেরো তারিখ রবিবার যদি সকালের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি থাকলেও মুর্শিদাবাদের দিকে কিন্তু বেশ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন রবিবার যদি সকাল থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন বিশেষ করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে সকাল থেকেই বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে অম্বরপাড়া, জঙ্গিপুর, দুমকা, রামপুরহাট, হাঁসদিয়া, ধুলিয়ান, গোদ্দা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন রবিবার যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন বিশেষ করে বিশেষ করে খড়গপুর, কোলাঘাট, কলকাতা এবং শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কলকাতার দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনা যে এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। স্বরূপনগর, বাদুড়িয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি নগরুকা, হাবড়া এবং দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন এই কয়েকটি জায়গা রয়েছে নগরুকা, হাবড়া, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে শান্তিপুর, পান্ডুয়া, মেমারি এবং রানাঘাট, চাকদা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন যদি দেখি বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনের দিকে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে রবিবার মোটামুটি মুর্শিদাবাদ, এই এই যে দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি জঙ্গিপুর এবং অমরপাড়া, ধুলিয়ান এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উত্তরবঙ্গে কিন্তু বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন যদি আমরা দেখি মোটামুটি দেখুন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা এবং আলিপুরদুয়ারে, কোচবিহারের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।